নতুন ফোন কিনতে যাচ্ছেন? ভুল ফোন কিনে যেন পরে আফসোস না হয়, তাই আজকে বলবো নতুন ফোন কেনার আগে অবশ্যই চেক করার পাঁচটি বিষয়। স্টেপ ওয়ান, প্রসেসর ও পারফরম্যান্স। প্রথমেই দেখবেন ফোনে কোন প্রসেসর আছে। যদি গেমিং, ভিডিও এডিটিং বা হেভি কাজ করেন, তবে স্ন্যাপড্রাগন সেভেন বা এইট সিরিজ ভালো। সাধারণ ব্যবহার বা বাজেট ফোনের জন্য মিডিয়াটেক হিলিও বা ডাইমেনসিটি সিরিজও যথেষ্ট। প্রসেসর ভালো হলে ফোন অনেক দ্রুত ও স্মুথ চলবে। Display quality. দ্বিতীয়ত, ডিসপ্লের টাইপ ও রিফ্রেশ রেট দেখুন। অ্যামোলেড ডিসপ্লে রঙে উজ্জ্বল এবং ব্যাটারি সাশ্রয়ী। গেমিং বা স্ক্রোলিং স্মুথ চাইলে নাইনটি হার্জ বা একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট বেছে নিন। তৃতীয়ত, ব্যাটারি লাইফ। কমপক্ষে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি নিন, যাতে সারাদিন চলে। আর চার্জিং স্পিড কমপক্ষে তেত্রিশ ওয়াট হলে ভালো, এতে ব্যাটারি দ্রুত চার্জ হবে। চতুর্থত, শুধু মেগাপিক্সেল দেখে ক্যামেরা কিনবেন না। সেন্সরের মান, লো লাইট পারফরমেন্স আর ভিডিও স্টেবিলাইজেশনও দেখুন। ইউটিউবের রিভিউ দেখে আসল কোয়ালিটি জেনে নিন। পঞ্চমত, সফটওয়্যার আপডেট কতদিন দেবে সেটা দেখে নিন। অন্তত দুই থেকে তিন বছরের আপডেট দেয় এমন ব্র্যান্ড বেছে নিন। এতে ফোন অনেক দিন আপডেটেড ও সিকিওর থাকবে। তাহলে নতুন ফোন কেনার আগে এই পাঁচটি বিষয় মনে রাখলেই ভুল হবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।